আজকে আমি এখান থেকে আপনাদের 10 এবং 11 এই দুটো অঙ্ক সলভ করে দেখাবো। এখানে বিশেষভাবে 10 নম্বর অঙ্কটা কথা যদি বলতে যাই, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। পরীক্ষায় তো আসেই, প্লাস বিভিন্ন চাকরির পরীক্ষায় এই অঙ্কটা সরাসরি আসতে দেখা যায়। তাহলে 10 নম্বর অঙ্কটা দিয়ে শুরু করি। এখানে আমাদের একটা সাইড দিছে, এটা হচ্ছে আমাদের লেফট সাইড। এই অঙ্ক এটা করে আমাদের রাইট সাইডে হাফ আনতে হবে। এই অঙ্কটা সলভ করে আমাদের হাফ এনে আনসারটা দেখাতে হবে। তাহলে অঙ্কটা শুরু করি। এখানে আমাদের প্রশ্নটা ছিল 2 power 2p plus 1 into 3 power 2p plus q into 5 power p plus q into 6 power p divided by 3 power p minus 2 into 6 power 2p plus 2 into 10 power p into 50 plus q। এখানে আমরা দেখতেছি যে 2 3 5 আর নিচে 3 3, এই তিনটা হচ্ছে, এই সংখ্যাগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা, এগুলোকে কোনোভাবে ভাঙা সম্ভব না। কিন্তু এখানে 6 আর এই উপরে 6টা, নিচে 6টা, 10 এবং 15, এই তিনটা সংখ্যাকে ভাঙা সম্ভব। তাহলে আমরা এই সংখ্যাগুলা যেগুলো ভাঙা সম্ভব এগুলাকে আমরা আগে ভেঙে ফেলি। তাহলে এগুলো মৌলিক সংখ্যাগুলো আমরা অ্যাজ ইউজুয়াল রাখলাম, আর এখানে আমরা 6টাকে ভেঙে 2 ইন্টু 3 করলাম, অর্থাৎ 3 দুগুণে 6, দুইটা মৌলিক সংখ্যা আনলাম। আর এখানে 6টাকে ভেঙে আমরা 2 ইন্টু 3 করলাম, আর 10টাকে ভেঙে 5 ইন্টু 2 করলাম, অর্থাৎ দুইটা মৌলিক সংখ্যা। আর 15টাকে ভেঙে এখানে আমরা পাইছি 3 ইন্টু 5, দুইটা মৌলিক সংখ্যা নিয়ে আসলাম। আর বাকিগুলো আমরা অ্যাজ ইউজুয়াল রাখলাম, কারণ যেহেতু এগুলো মৌলিক সংখ্যা না, এগুলোকে ভাঙা সম্ভব না। তারপর এইখানে আমরা আমাদের একটা সূত্র মতে AP এইটাকে যদি আমরা পাওয়ার করি তাহলে এটা আমাদের সূত্র মতে এ স্কয়ার বি স্কয়ার হওয়ার কথা, অর্থাৎ পাওয়ারটা দুটো সংখ্যায় পাই আমাদের 1 নম্বর ভিডিও সূত্রগুলা মতে। তাহলে এখানে আমরা এগুলা 2 2p plus 1 3 2p plus q into 5p plus q এগুলো আমরা হুবহুব রাখলাম, কোনো পরিবর্তন করলাম না। তারপর এখানে 2 power p into 3 power p, অর্থাৎ পাওয়ারটা দুটোটাকে দিয়ে দিলাম। তারপর নিচেও আমরা একই কাজ করলাম, এটা আমরা রেখে দিলাম। তারপর এখানে 2 power 2p plus 2, এই 2 power 2p plus 2 into 3 power 2p plus 2 into, আর এখানে 5p into 2p, আর এখানে 3q into 5q, আমরা যার পাওয়ারগুলো তাকে দিয়ে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে একই রকমের বেস যেগুলো আছে এগুলোর মধ্যে পাওয়ার যোগ করা। এখানে আমরা দেখি 2 3 5 তিনটা আমাদের আলাদা আলাদা বেস আছে, তাহলে আমরা বেসগুলোর পাওয়ারগুলো যোগ করব, সেম বেসের পাওয়ারগুলো যোগ করব। এখানে আমরা প্রথমে 2 নিলাম, আর এখানে 2-র পাওয়ার ছিল আমাদের এখানে 2p plus 1, এটা নিলাম আমরা, প্লাস অন্য 2-র পাওয়ার ছিল আমাদের পি, তাহলে 2p plus 1 plus p, এই পাওয়ারটা আমরা যোগ করলাম। এরপর আমরা 3 নিলাম, 3-এর প্রথম পাওয়ার হচ্ছে আমাদের 2p plus p, এই 2p plus p এটা নিলাম, প্লাস আরেকটা পাওয়ার এখানে আছে আমাদের পি প্লাস পি যোগ করলাম, ইন্টু 5 নিলাম আমাদের 5, এখানে মনে হয় শুধু একটা, হ্যাঁ শুধু একটা, তাহলে এটা হচ্ছে p plus q, p plus q এটা নিলাম। এরপর যদি আমরা নিচে দেখি এখানে আমাদের 2 2p plus 2 2 2p plus 2 এটা নিলাম, আর একটা 2 আছে এখানে পি, তাহলে প্লাস পি, আর 3-র সাথে আমাদের আছে এখানে পি মাইনাস 2, প্রথম 2p plus 2, এই 2p plus 2 এটা নিলাম আমরা, তারপর এটার সাথে যোগ করবে পি মাইনাস 2, না এটার সাথে আমাদের 30, এই 3-র সাথে এখানে কিউ একটা, তারপর 3-র সাথে আমরা 2p plus 2 নিলাম প্রথমে, তারপর এটা পি মাইনাস 2 এটা যোগ করলাম, তারপর এখান থেকে কিউ এটা, অর্থাৎ 3-র পাওয়ার 3 ওটা যোগ করলাম, তারপর 5-এর সাথে আমাদের 5 হচ্ছে আমাদের এই 5-এর সাথে এখানে একটা এখানে একটা, অর্থাৎ দুইটা, এখানে পি প্লাস কিউ, এই 5-এর সাথে পি প্লাস কিউ যোগ করলাম। তারপর এরপরের লাইন, এখন এখান থেকে আমরা দেখতেছি যে 2, এখানে দুইটা ফি এখানে একটা ফি, দুটোর আগে প্লাস, তার মানে মোট হচ্ছে তিনটা ফি, অর্থাৎ 3p plus 1। তারপর আমরা 3-র সাথে যদি দেখি 2p plus P মানে তিনটা p plus q, plus q এটা থাকলো, 5 এখানে কোনো যোগ বিয়োগ হচ্ছে না, এটা অ্যাজ ইউজুয়াল থাকলো। আর নিচে যদি দেখি আমরা 2-র সাথে এখানে আমাদের আছে হচ্ছে 2p আর এখানে একটা পি, অর্থাৎ 3p plus 2, আর 3-র সাথে 2p P অর্থাৎ 3p, তারপর আর 2 আর 2 কাটা গেল, প্লাস মাইনাস 2 আর 2 কাটা গেল কিউ, অর্থাৎ 3p plus Q, আর 5-এর সাথে পি প্লাস কিউ, এটা অ্যাজ ইউজুয়াল থাকলো। এখন আমরা এখান থেকে পাওয়ারগুলো বিয়োগ করব। আমরা জানি সূচক যদি ভাগে থাকে তাহলে পাওয়ার বিয়োগ হয়। এখানে আমাদের 2, 2-র আমাদের প্রথম পাওয়ার হচ্ছে 3p plus 1, 3p plus 1 নিলাম আমরা, তারপর মাইনাস ফরেরটা হচ্ছে আমাদের 3p plus 2, তাহলে 3p, এখানে যেহেতু আমাদের আগে একটা মাইনাস আছে তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে এটা চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, 3p minus 2 হবে এটাও। তারপর 3 ক্ষেত্রে যদি আমরা করি, এখানে আমরা 3 নিলাম, প্রথম আছে আমাদের হচ্ছে 3p plus Q, এই 3p plus Q নিলাম, এরপর আমাদের হচ্ছে মাইনাস 3p plus Q, এই মাইনাস 3p এখানে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, এটা কিউ হবে কিউ।
three P minus Q। আর ফাইভের ক্ষেত্রে five P plus Q minus, উপরেরটা হচ্ছে পি প্লাস কিউ আর নিচেরটা হচ্ছে পি মাইনাস কিউ। তারপর টু নিলাম এখানে বেস, এখন এখানে দেখা যাচ্ছে যে থ্রি পি আর থ্রি পি কাটা গেল, আর minus two plus one plus minus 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 one. এরপর যদি আমরা থ্রির উপর দেখি, এখানে three P plus Q minus three P minus Q, এই থ্রি পি আর থ্রি পি কাটা গেল, আর কিউ আর কিউ কাটা গেল, আর ফাইভের উপর পি আর পি প্লাস মাইনাস মাইনাস কাটা গেল, Q R Q plus minus minus কাটা গেল, অর্থাৎ থ্রির উপর কিছু নাই জিরো, আর ফাইভের উপরও কিছু নাই জিরো। আর টু মাইনাস ওয়ান এটার মান হচ্ছে আমরা জানি 1/2 is equal half, আর এগুলোর মান হচ্ছে যে কোনো বেসের উপর পাওয়ার জিরো থাকলে এটার মান ওয়ান আসে, এই দুটো হচ্ছে ওয়ান, আর হাফ ইন্টু ওয়ান হচ্ছে হাফ। তাহলে এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড উত্তর। একটা সহজ একটা অঙ্ক, তবে খুবই গুরুত্বপূর্ণ, একবার করে দেখবেন ভালোভাবে হয়ে যাবে। এখন 11 নম্বর প্রবলেমটা যদি আমরা দেখি, এটা ছিল আমাদের লেফট হ্যান্ড সাইড এবং এখান থেকে আমাদের ওয়ান, এখান থেকে আমাদের ওয়ান আনতে হবে, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড আমাদের ওয়ান আনতে হবে। প্রশ্নটা ছিল আমাদের F power L divided by F power minus M power N, R F power M divide by F power N power L into F power N divide by F power L minus M. তাহলে এখানে আমরা জানি যে ভাগের ক্ষেত্রে পাওয়ার বিয়োগ হয়, তাহলে প্রথম আমরা এন নিলাম, আর এখানে পাওয়ার বিয়োগ হবে L minus M, L minus M, আর বাইরে পাওয়ার এন এটা থাকলো। একইভাবে আমরা এখানেও একই কাজ করলাম, এ নিলাম, এম মাইনাস এন বাইরের power L into A N minus L বাইরে পাওয়ার এম, বাইরের পাওয়ারগুলো একই থাকলো। এখন আমরা জানি যে বাইরের আর ভিতরের পাওয়ার একসাথে গুণ হয়, সো এখানে আমাদের এল এর সাথে এন গুণ হবে, তারপর আবার এম এর সাথে এন গুণ হবে। তাহলে এখন আমরা যদি গুণটা যদি করি, এল এর সাথে এন যদি গুণ দিই L N plus minus minus, M এর সাথে এন যদি গুণ দিই এম এন ইন্টু, এখন আমরা একই কাজ করলাম, এম এর সাথে প্রথমে এল কে গুণ দিই এল এম বা এম এল যেভাবে বসান না কেন, প্লাস মাইনাস মাইনাস, এন এর সাথে যদি এল কে গুণ দিই এল এন ইন্টু, এখানে এল এম আর এন যদি গুণ দিই তাহলে এখানে হচ্ছে আমাদের M N minus L R M গুণ দিলে এল এম, গুণগুলো করলাম। তারপর এইখানে বেস যেহেতু একই সবগুলোর জন্য এ, তাহলে পাওয়ার যোগ হবে, তাহলে আমরা এই পাওয়ার সবগুলো যোগ করি, L N minus M N plus এটা, L M minus L N plus এটা, M N minus L M. এখন এখানে যদি আমরা দেখি এন এল এল এন প্লাস এটার আগে এল এন এটার আগে মাইনাস, এই দুটা কাটা গেল, এম এন এটার আগে মাইনাস, এম এন এটার আগে প্লাস, এই দুটা কাটা গেল, এল এম এটার আগে প্লাস, এল এম এটার আগে মাইনাস, এই দুটা কাটা গেল, অর্থাৎ পাওয়ার সবগুলো কাটা। তাহলে আমাদের এখানে থাকলো এ পাওয়ার জিরো, আর এ পাওয়ার জিরো ইকুয়াল হচ্ছে আমরা জানি ওয়ান, তাহলে এটা হচ্ছে আমাদের আনসার লেফট হ্যান্ড সাইড।